প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম আমার এক কৃষক ভাইয়ের পানের বরজে। আমি আজ যে পানের বরজটিতে আসছি, অতি জলাবদ্ধতায় এই দেখুন পানের বরজটি মারা গিয়েছে। এই যে পানের বরজটি অনেক সুন্দর একটি পানের বরজ হয়েছিল, এই যে দেখুন এই বরজটি মারা গিয়েছে। একটা বিষয় যে প্রতিটা বছর আমাদের জলাবদ্ধতায় ভুগতে হচ্ছে। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম আরেকটি বরাজের, আজ আমি আরেকটি বরাজে চলে আসছি এবং আমাদের সকল কৃষকের পক্ষের থেকে আমি ফকিরহাট উপজেলা নির্বাহী অফিসার বরাবর একটা দরখাস্তও করেছি যে আমাদের কৃষকরা আমরা জলাবদ্ধতায় ভুগছি, এবং সে তাৎক্ষণিক একটা অফিসারকে পাঠিয়েছিল ইনকোয়ারির জন্য, সে দেখে গেছে। আমরা কৃষকরা আশাবাদী যে আমাদের যে জলাবদ্ধতা আমরা যে দরখাস্ত করেছি, তিনটে জায়গা উল্লেখ করা আছে যে পানি সরে যাওয়ার অনুপযোগী, এই তিনটি জায়গার যে কোনো একটি জায়গা অতি তাড়াতাড়ি সে আমাদের পানি অপসারণ করার ব্যবস্থা করে দিবেন আশা রাখি। এবং আমি এই বরাজটি আপনাদের কিছুটা সময় ঘুরে ঘুরে দেখাই যে কৃষকের অনেক বড় একটি ক্ষতি হয়ে গেল। দেখুন, কৃষকের যে শুধু ক্ষতি তা কিন্তু না, তার একটা সংসার আছে, তার ছেলে মেয়ে আছে, এর পরের থেকেই তার সংসার চলে। আজ আমরা কি করছি, আমরা মানুষের পাশে এসে দাঁড়াচ্ছি না। আসলে আমরা একটা কথা বলে থাকি যে আমরা কেন এভাবে বরাজ করব কেন উঁচু জায়গায়? একটা কথা চিন্তা করবেন, দেখা যাচ্ছে তার উঁচু জায়গায় জমি নাই, কিন্তু এই যে জায়গাটাই করছে এটাই দেখা যাচ্ছে দীর্ঘ বছর ধরে এত পানি হয় না। এই আমার দেখা যে মনে করেন যে আমি অনেক কৃষি খামার করেছি যে জমিতে, সেই জমিতে আমি গত 2 বছর হচ্ছে আমি পানের বরাজ করেছি। এই পানের বরাজ করা শুরু থেকেই আমার অতিবৃষ্টিতে তলিয়ে যাচ্ছে, এবছরও তলিয়ে গেছে, কিন্তু আমি নিজে নিজে থেকে চেষ্টা করতেছি, এখনও ভালো আছে আপনাদের দোয়ায়। এই যে দেখুন, কৃষক একটা ফসল করে যখন, তখন হয়তো নিজের গচ্ছিত টাকা থাকে না, হয় এনজিওর থেকে লোন আনতে হয়, না হয় মানুষের থেকে ধার করতে হয়। ধার করার পরে যখন কৃষক ভালোভাবে একটা পজিশনে যায়, তখন একটা দুর্ভিক্ষ এসে তার জীবনটা অন্ধকার করে দেয়। এই যে দেখুন যে অনেক টাকার পান ছিল গাছে, সামনে এই পানের দামটা হয় কিন্তু আমরা জানি শীতের সময় বেশি দাম হয়, তাই যে সামনেই তো শীতের সময়, কিন্তু তার এখনই তার আশা আকাঙ্ক্ষা সব শেষ হয়ে গেল। আমরা কি করতে পারছি না, পারছি গরিবের উপকার করতে, না পারছি গরিবের জন্য কিছু টাকা দিয়ে সহযোগিতা করতে। আমরা অনেকে আছি দূরে বসে তামাশা দেখছি। যেমনটা দেখুন, আমি এই কয়েকদিন ধরেই আমি পানি নিরসনের জন্য চেষ্টা করে যাচ্ছি। আমি দরখাস্ত করার সময় সরাসরি ফকিরহাট উপজেলা নির্বাহী কর্মকর্তা অফিসারের সাথে দেখা করে আসছি এবং এই বিষয়ে কথা বলে আসছি। সে বলছে আমি যথাসম্ভব চেষ্টা করব। তাই আমি বলছি, যারা রাজনীতিক ভাই এবং প্রশাসনিক ভাইরা যারা আছেন, এখনও অনেক বরাজ ভালো আছে, দেখা যাচ্ছে সেচ লাইন এবং মেশিন দিয়ে ছিঁচে ছিঁচে রাখা হচ্ছে, কিন্তু সামনে নাকি আবারও বৃষ্টির সম্ভাবনা আছে। তার আগে আমাদের এই পানি সরানোর একটা ব্যবস্থা করে দিলে অনেক বরাজ বেঁচে যাবে। আমরা চাই না একটা চাষি ভাই আজ বিপদে পড়েছে, আরও 10টা চাষি ভাই বিপদে পড়ুক। এই যে দেখুন, গাছের গোড়া পচে গেছে, মনে হচ্ছে গাছ ভালো আছে, কিন্তু না, গাছের গোড়া পচে গেছে, শিকড় পচে গেছে। আমি সকল কর্মজীবী ভাইদের বলছি, আমরা সকলে সকলের পাশে এসে দাঁড়াবো এবং যে যেখান থেকে পারি যেভাবে পারি উপকার করব। এই যে আমি ফকিরহাট উপজেলা নির্বাহী অফিসারের কাছে যে দরখাস্তটি করলাম সকল কৃষকের পক্ষের থেকে, এটা শুধু পড়ে থাকলে হবে না, এটার বিষয়ে আপনাদেরও দৃষ্টি দিতে হবে যে স্যারকে এনে দেখাতে হবে এবং কিভাবে আমরা পানি নিরসন করতে পারি। পানি সরে গেলে আমাদের যদি ভালো রাস্তা থাকে, পানি সরার জন্য রাস্তা আছে, কিন্তু যাতায়াতের কোনো ভালো ব্যবস্থা নেই, সেইগুলো যদি আমরা সমাধান করতে পারি, আমিও একটি কৃষক, আরও অনেক চাষিরা বেঁচে যেতে পারে। আমরা এই দিক লক্ষ্য রাখব। এবং অনেক রাজনীতিক ভাইয়েরা আছেন, আপনারা আপনাদের রাজনীতি নিয়ে ব্যস্ত আছেন, কিন্তু একটা বিষয় খেয়াল করুন, অনেক কৃষিজীবীরা এরপরে নির্ভরশীল, তাই তাদেরকে কিভাবে উপকৃত করা যায় সেই বিষয়ে আপনারা একটু খেয়াল রাখবেন। আজ যে কথাই না বললেই নয়, কৃষকের কষ্ট আমরা কেউ বুঝতে চাই না, কৃষকের হৃদয়ে যে কি ব্যথা কেউ জানতে চায় না। যাই হোক, আমরা চাই সকলে মিলেমিশে যেন অন্য কোনো কৃষক আর বিপদে না পড়ে, সকলে সকলের স্থান থেকে এগিয়ে আসতে হবে। এই যে মনে করেন যে এই যে সমস্যাটা সমাধান কিন্তু আছে, আমরা সেটাই করব এবং আমরা সকলের সহযোগিতায় করতে পারবো, একা কখনো কোনো কিছু করা সম্ভব না। এই যে আমি যে দরখাস্তকারী, আমি যে দরখাস্তটি করছি, এই দরখাস্তর পরে যদি আপনারা একটু যোগাযোগ না করেন, না রাখেন, তাহলে হয়তো দরখাস্তটি ওভাবে পড়ে থাকতে পারে। স্যার কিন্তু আবারও বলে দিচ্ছি, স্যার কিন্তু সাথে সাথে পদক্ষেপ নিয়েছে, সাথে সাথে লোক পাঠিয়েছে। শুধু লোক পাঠালো, দেখে গেল, এটাই তো সমাধান না। এর সমাধান কি কি করলে আমাদের পানি চলে যাবে তা আমি দরখাস্তে উল্লেখ করে আসছি। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি যে কৃষকদের বাঁচাতে হবে, এই দিক আপনারা লক্ষ্য রাখবেন। এই যে ফকিরহাট কৃষি অফিস থেকে অনেকে অনেক ধান দিয়েছিল, তারা ধানে চারা দিয়েছিল, আজ তাদের ধান কিন্তু পানির তলে। এই কৃষকরা আজ বাঁচতে পারবে। প্রত্যেকটা জায়গায় যে পানি জলাবদ্ধতা সৃষ্টি হয়, সেই জলাবদ্ধতা কিভাবে নিরসন করা যায় সেই বিষয়ে আমাদের অতি সত্বর ব্যবস্থা নিতে হবে।
দেখুন বন্ধুরা, অনেক বড় বড় পান। এই পান চাষি এই বরাজ ফেলে রেখেই কিন্তু চলে গেছে, এখানে আসে না। আমি কথা বলে দেখছি, বলে কি ওখানে গেলে কষ্ট লাগে। বন্ধুরা, আজ যে ভিডিওটি আমি তুলে ধরলাম অতি দুঃখের সাথে তুলে ধরলাম। তাই আমরা যে যেখান থেকে যেভাবে আছি, যেভাবে উপকারে পারি, আমাদের প্রত্যেকটি এলাকায় কম বেশি সকলেই জলাবদ্ধতায় আছে, তাদের সহযোগিতা করব। এবং সহযোগিতা না করলে একটা কৃষক ভালো থাকতে পারবে না। আমরা সব সময় সহযোগিতার হাত বাড়িয়ে দিব। আর একটা বিষয় যে এই যে বরাজটি আমি আজ ঘুরে ঘুরে আপনাদের দেখালাম, অতি কষ্টদায়ক যে কৃষক যে চাষটা ফসলটা করে অতি আশা নিয়ে করে, তার ভবিষ্যৎ চিন্তাভাবনা পরিকল্পনা থাকে, সব কিছু শেষ হয়ে গেল। বন্ধুরা, তাহলে আজকের ভিডিও আমার এই পর্যন্তই। সামনে আরও কিছু নতুন ভিডিও নিয়ে আসব, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।